সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আবারও নতুন একটা ভিডিওতে। আচ্ছা বন্ধুরা, আপনার সাথে কি এমনটা হয় যে আপনি ইউটিউব লাইভ করছেন আর আপনার দর্শকরা বাংলায় কমেন্ট করছে, কিন্তু আপনার কাছে সেটা অটোমেটিক ইংরেজি হয়ে যাচ্ছে? এতে করে কিন্তু আপনার দর্শকদের সাথে কথা বলাটা এবং তাদের কমেন্টে রিপ্লাই দেওয়াটা খুব কষ্টকর হয়ে যায় অনেক সময়। এতে অনেক সময় অনেক ধরনের অসুবিধার সম্মুখীন হতে হয়। আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের আমি দেখাবো কেন এমনটা হয়। মাত্র একটি সেটিংস পরিবর্তন করলে আপনারা এই সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন। আসলে এটি ইউটিউবের কোনো ভুল নয়, এটি ইউটিউবের নতুন একটি ফিচার যা অটো ট্রান্সলেট নামে পরিচিত, যেটা আমাদের প্রত্যেকেরই উপকারের জন্য। কারণ ইউটিউব চায় পৃথিবীর সব ভাষার মানুষ যেন একে অপরের কমেন্ট বুঝতে পারে, একে অপরের কথা বুঝতে পারে, একে অপরের সাথে যেন কমিউনিকেশনটা ভালো করে করতে পারে। যেই কারণে এই অটো ট্রান্সলেশন যে অপশনটা, সেটা কিন্তু নতুন ফিচার ইউটিউবে অ্যাড হয়েছে। এখন এই সমস্যাটা সমাধান করতে হলে কি করতে হবে? নর্মালি আমরা আমাদের চ্যানেলের যে ওয়াইটি স্টুডিও আছে, ক্রোম ব্রাউজারে গিয়ে অথবা গুগলে গিয়ে আমরা আমাদের চ্যানেলের ওয়াইটি স্টুডিও ওপেন করব। ওয়াইটি স্টুডিও ওপেন করার পরে নিচে দেখেন, আমি যদি জুম করে দেখাই, এইখানে সেটিংস নামে একটা অপশন আছে বাঁ দিকের কর্নারে। এই সেটিংস অপশনে আমরা টাচ করব। সেটিংস অপশনে টাচ করলে এইখানে দেখেন বাঁ দিকে অনেকগুলো অপশন আছে, general, channel, upload default, permission, community moderation এবং এগ্রিমেন্ট। ঠিক আছে, অনেকগুলো অপশন আছে। এই অপশনগুলো টাচ করলে ডান দিকে বাকি যে অপশনগুলো আছে সেগুলো শো করবে। এখন বর্তমানে জেনারেলে আছে, সেই কারণে এখানে ইউএসডি, ইউএস ডলার শো করতেছে। ঠিক আছে, তারপরে এই যে চ্যানেল আছে, চ্যানেলে টাচ করলে এখানে দেখেন অ্যাডভান্স সেটিংস, বেসিক ইনফো এবং ফিচার ভিজিবিলিটি। ঠিক আছে, তো এইগুলো আমাদের কাজ যেটা সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। আমরা কি করব, সরাসরি যে অ্যাডভান্স সেটিংস আছে এই অ্যাডভান্স সেটিংসে চলে যাব। এই অ্যাডভান্স সেটিংসে এইখানে যে চ্যানেলে টাচ করার পরে আমাদের এই যে তিনটা অপশন আসবে, তিনটা অপশনের মধ্যে মিডিল যে অপশনটা আছে অ্যাডভান্স সেটিংস, এই অ্যাডভান্স সেটিংস অন করব। অ্যাডভান্স সেটিংস অন করার পরে এখানে নিচের দিকে যদি আসেন তাহলে এখানে দেখবেন অটোমেটিক ডাবিং। এই যে দেখেন একটা অপশন আছে অটোমেটিক ডাবিং, ঠিক আছে, এই যে অটোমেটিক ক্যাপশনের নিচে এখানে অটো ডাবিং, এই অটো ডাবিংটা এই যে দেখেন এখানে এনাবল, আমি এখানে যদি এনাবল টাচ করি অটো ডাবিংটা অন হয়ে যাবে। বাট আমি অটো ডাবিংটা অন করব না। অটো ডাবিংটা অন করলে লাইভে যে সমস্যাটা হয় বা হচ্ছে সেটা কিন্তু বাংলায় কমেন্ট করলে ইংলিশে হয়ে যাচ্ছে। ঠিক আছে, যেই কারণে আমি এটা এনাবল করব না, যেভাবে আছে সেভাবে থাকবে। যারা অলরেডি এনাবল করে দিছেন, মানে অন করে রাখছেন সিলেকশন করে, তারা কিন্তু এইটা অফ করে দিবেন, ঠিক আছে? এই জায়গাটা অফ করে দিবেন। ওকে, এই জায়গাটা অফ করে দেওয়ার পরে তারপরে এই যে নিচে দেখেন বাঁদিকে আছে আপলোড ডিফল্ট, এই আপলোড ডিফল্টে আসবেন। আপলোড ডিফল্টে এসে আরেকটা কাজ করতে হবে, এই যে অ্যাডভান্স সেটিংস আছে বেসিক ইনফোর সাথে, এটাতে টাচ করবেন। এটাতে টাচ করার পরে অনেকগুলো অপশন দেবে, ঠিক আছে? অনেকগুলো অপশন দেবে, তার মধ্যে একটা অপশন হলো এই যে দেখেন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ক্যাপশন সার্টিফিকেশন, এইটা আছে না, এইটা অবশ্যই বাংলা সিলেক্ট করবেন। কারণ আমরা বাংলা ভাষায় যারা ভিডিও বানাচ্ছি, আমরা বাংলা ভাষায় যারা লাইভ করি, আমরা বাংলা ভাষায় যত কমিউনিকেশন করি, সেই কারণে আমাদেরকে কি করতে হবে, এই যে ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজটা আমাদেরকে বাংলা সিলেক্ট করতে হবে। অনেকের এটা সিলেকশন থাকে না, বাট এইটা সিলেকশন করে দেবেন, তাহলে ইউটিউব অ্যালগোরিদম, রোবোটিক সিস্টেম, সে বুঝতে পারবে কোন ভাষার এই চ্যানেল, কোন ভাষায় ভিডিও বানানো হয়, কোন ভাষায় লাইভগুলো করা হয়। বিষয়টা বুঝতে পারছেন? ক্লিয়ার? এইটা সিলেক্ট করে এই দুইটা অপশন সিলেকশন করে এই যে দেখেন ডান দিকে দুইটা অপশন আছে, ক্লোজ এবং সেভ, এই সেভ অপশনে এসে সেভ করে দেবেন, ঠিক আছে? তাহলে আপনার সেটিংস কমপ্লিট হয়ে যাবে। এবং এই সেটিংস কমপ্লিট করার পরে যখনই আপনারা লাইভ করতে যাবেন, আপনারা আর কখনো বাংলা কমেন্ট ইংলিশে হবে না। তারপরও আরেকটা জিনিস খুব সহজভাবে আরেকটা জিনিস আছে, আরেকটা অপশন আছে, সেটা হলো কি, আপনারা যদি লাইভ চলাকালীন অবস্থায় লাইভের স্ক্রিনে দেখবেন এইভাবে সেটিংস একটা অপশন আছে, সেটিংস অপশন আপনাদেরকে শো করব। ওই সেটিংস অপশনে আপনারা টাচ করে ইংলিশ যে ল্যাঙ্গুয়েজটা থাকবে ওই ল্যাঙ্গুয়েজটা আপনারা অফ করে দেবেন। ইংলিশ অথবা বাংলা দুইটাই থাকতে পারে অথবা একটা থাকতে পারে, ওই অপশনটা অফ করে দেবেন, তাহলে আর অটো ডাবিং হবে না। মনে রাখবেন, আপনার ফোনের ডিফল্ট ল্যাঙ্গুয়েজ যদি ইংরেজি থাকে তবে অনেক সময় ইউটিউব অটোমেটিক এটি অন করার চেষ্টা করে, তাই আপনার ফোনের ল্যাঙ্গুয়েজ সেটিংস একবার চেক করে নিতে পারেন, যেটা আমি এই একটু আগেই দেখিয়ে দিলাম। আশা করি আজকের এই ছোট্ট টিপসটি আপনার অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং আমাদের YouTube School চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।